আজকের নিবেদন কবি দেবব্রত দত্তের লেখা কবিতা পঁচিশে বৈশাখ চতুর্দিকে ধূপের ধোঁয়া বাদছে কোথাও শাক ক্যালেন্ডারে যোগ চলে যায় পঁচিশে বৈশাখ বন বলল ঠাকুর পুজো বাদছে না তো ঢাক রেডিওতে বলছে শুধু পঁচিশে বৈশাখ মাকে বলি খাবো না আজ যতই খিদে পাক টিভির কাছে দেখব বসে পঁচিশে বৈশাখ বাবা বললেন টিভি দেখা আজকে না হয় রাখ সবাই মিলে করব পালন পঁচিশে বৈশাখ ভাই বলল বীর পুরুষ দাদা বলল থাক ভাগ্যে খোকার সঙ্গে ছিল পঁচিশে বৈশাখ দিনের আলো নিভে এলো সুরচি বাজায় শাক প্রতিদিনই হোক না শুরু পঁচিশে বৈশাখ